নদিয়ার শান্তিপুরে প্রায় এক দশক আগে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর খুনের মামলার রায়ে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট মহকুমা আদালত। শুক্রবার ঘোষিত এই রায়ে নাড়িয়ে দেওয়া হয়েছে গোটা শান্তিপুর শহরকে। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাস শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সামনে বসেছিলেন দিলীপ বিশ্বাস নামে এক ব্যক্তি। হঠাৎ করেই সামনে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় নয়ন সরকার ও তার সঙ্গী নির্মল দেবনাথ। গুলিবিদ্ধ অবস্থায় দিলীপকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয় ঘটনাস্থলের কাছাকাছি। এই ঘটনার তদন্তে প্রায় এক দশক ধরে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে শান্তিপুর থানার পুলিশ। মোট আঠাশ জন সাক্ষীর জবানবন্দির ভিত্তিতে শেষ পর্যন্ত নয়ন সরকার ও নির্মল দেবনাথকে দোষী সাব্যস্ত করে আদালত। রায় ঘোষণার সময় বিচারক স্পষ্ট ভাষায় বলেন, এমন নৃশংস ঘটনায় সমাজে ভয় ও সন্ত্রাস ছড়ায়। এ ধরনের অপরাধের কড়া শাস্তি হওয়া উচিত, যাতে সমাজে একটি বার্তা যায়, অপরাধ করলে ছাড় নেই। শান্তিপুর শহরে এই রায়কে ঘিরে এখন নানা প্রতিক্রিয়া। দিলীপ বিশ্বাসের পরিবার বলছে, যা হোক ন্যায় বিচার পেতে দশ বছর লেগে গেল, তবে আদালতের রায়ে কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। আইনি মহলের মতে, দীর্ঘ সময় ধরে চলা মামলাটিতে এই রায় একদিকে যেমন ন্যায় প্রতিষ্ঠা করল, তেমনি আগামী দিনে বিচার প্রক্রিয়া কতটা গুরুত্বপূর্ণ তা ফের একবার প্রমাণ করল। শোনাবো পরিবারের সদস্যদের কথা, শোনাবো পুলিশ আধিকারিকদের কথা ও আইনজীবীর কথা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমি খুশি হয়েছি, ওর যে সাজা হয়েছে, আমার তো আর কেউ নেই, মা ভাই বোন কেউ নেই, আমি এখন একা আছি।
কোনো অসুবিধা হলে আপনি আসবেন, মানে জেলের থেকে বাইরে বেরোতে পারবেন
তাহলে আমি খুশি হয়েছি,
আর কোনো অসুবিধা হলে আমরা আছি, আপনারা আসবেন, ঠিক আছে? আমরা নিশ্চয়ই আমাদের মতো করে স্যার আছেন, স্যার আমাদের মাথার উপর আছেন, সেইভাবে আপনাদের যতটা পারি আমরা সাহায্য করব, ঠিক আছে?
ভাইকে খুন করা হয়েছিল, আজকে আদালত যে রায় দিয়েছে, আপনি কি খুশি?
আমি খুব খুশি হয়েছি। আমার ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না।
কি বলবেন?
আমার মা ভাই বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে। আমি খুবই খুশি হয়েছি না ওর সাজা হয়েছে। ও যেন এরকম কোনো মার কোল যেন আর কেউ কোনোদিন খালি না করতে পারে। ও তো খালি করলো আমার মা, ও এরকম যেন কোনো মা বাবার আর কোল খালি না করে। আমি খুবই খুশি হয়েছি এতে।
পুলিশের যে ভূমিকা কি বলবেন?
খুবই ভালো করেছে উনরা, উনরা যে সঙ্গে সঙ্গে যে ইয়ে করেছেন সেরকমই পুলিশ সাহেবও ওনাদের সহযোগিতা করেছে।
ঠিক ঠিকই কাজ হয়েছে।
আপনি তো তখন ছিলেন না, জানেন।
অভিযোগ ছিল দু হাজার পনেরো সালে আঠাইশ ফেব্রুয়ারি একটা কমপ্লেনেন্ট আরতি বিশ্বাস নাম বলে উনি এসেছিলেন থানাতে। উনি জানালেন কি ওনার ছেলে দিলীপ বিশ্বাস, ওনাকে নয়ন মণ্ডল ওরফ নয়ন সরকার গুলি করে খুন করে দিয়েছে। যেই সময় ভিকটিম নিজের পান শপে স্টেট জেনারেল হসপিটাল শান্তিপুরে ওখানে ছিল সন্ধ্যে সাতটা নাগাদ। এই ঘটনা যেটা সূত্রপাত ছিল, ওদের মধ্যে প্রিভিয়াস কোনো গ্রাজ ছিল, কোনো একটা দুর্গাপুজোর সময় কোনো ঝামেলা ছিল, ওটা নিয়েই অ্যাকিউজ যে নয়ন মণ্ডল আছে ও কিন্তু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পনেরোতে দিলীপ বিশ্বাসকে গুলি করে মেরে দিল। হসপিটাল যেই সময় নিয়ে যাওয়া হলো ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়েছে। তারপরে আমাদের তদন্ত শুরু হয়। আইও তদন্ত শুরু করার পরে আরও একটা আসামির নাম পায়, তার নাম ছিল নির্মল দেবনাথ। নির্মল দেবনাথ নারায়ণ মণ্ডলকে হেল্প করেছিল আফটার এই কমিট করার পরে ওনাকে এসকেপ করার জন্য ও ওনার যে আর্মস ছিল সেটা লুকাবার জন্য হেল্প করেছিল। তো এইসব জিনিসটা আমাদের আইও তদন্ত করে রেসপেক্টিভ এভিডেন্সটা নিয়ে আসে, ইনভেস্টিগেশন টাইমলি আমরা কমপ্লিট করি। আর যারা আসামি আছে ওরা জুডিশিয়াল কাস্টাডি ছিল, ওর মধ্যেই আমরা চার্জশিটটা করি। তা আইএস আইওর নাম ছিল দীনেশ চন্দ্র পাল।
আইও স্যার দীনেশ চন্দ্র পাল।
আর তারপরে আমাদের যে টিম আছে ট্রায়াল মনিটরিং টিম, আমাদের ওনার পিপি সাহেব আছেন পূর্ববাবু, আর কোর্টের একটু দক্ষতা নিয়ে যেটা আমরা কন্টিনিউ মনিটরিং করলাম। আজকে দিন জজ সাহেব লার্নেড কোর্ট আজকে পানিশমেন্ট শুনিয়েছেন এই কেস মধ্যে দুটোই আসামিকে যাবজ্জীবনের পানিশমেন্ট দিয়েছেন আর কুড়ি হাজার টাকা ফাইন দিয়েছে। তো এটা আজকে দিন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জন্য, কোর্ট জন্য, পিপি জন্য, এদের জন্য খুব ইম্পর্টেন্ট দিন। ওর যারা ভিকটিম আছে, আনফর্চুনেটলি যে কমপ্লেন ছিল উনি তো এই মুহূর্তে নেই, উনি মারা গেলেন। তো আমাদের সাথে আছেন যে ভিকটিম আছে ওনার দিদি, তো ইনি আজ আমাদের এখানে এসে দেখেছেন কি আমরা যে পুলিশের ওর কোর্টে যে সহায়তা মিলিয়ে যে আমরা জাস্টিস ডেলিভারি হয়েছে, যে ন্যায় এরা পেয়েছেন, ওটা আশা করি উনি খুব খুশি হবেন। যারা।
কমপ্লেন করেছিল যে তার ভাই এই শান্তিপুর শান্তিপুর হসপিটালের ওখানে তার একটা স্টল ছিল, সেখানে বসেছিল। আঠাশ দুই পনেরো সন্ধ্যা সাতটার সময় এই নয়ন সরকার ওরফে নয়ন মণ্ডল এবং তার সঙ্গে আরেকজন ছিল, সেই দুজন মিলে তাকে এসে গুলি করে হত্যা করে, মাথায় গুলি করে এবং তাকে মেরে ফেলে। মেরে ফেলে তারা ওই গাড়ি, তার একটা গাড়ি ছিল, গাড়িতে করে সে পালিয়ে চলে যায়। পরশুদিন তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, টিল ডেথ, মৃত্যু পর্যন্ত তাকে সাজা খাটতে হবে। তার সঙ্গে twenty five twenty seven arms অ্যাক্টে তাকে দশ বছর জেল দিয়েছে এবং সাত হাজার টাকা জরিমানা করেছে।